আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rotna's Kitchen Lifestyle সুস্বাগতম। নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি, জলপাই আচার। তো আমাদের গাছ থেকে পেরে আদা পাকা জলপাই বেছে নিয়ে আমি সেখান থেকে আচারটা করছি। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আচারটা মানে দুর্দান্ত খেতে হয়। আর পাকা আদা পাকা আচার এমনিতেই মিষ্টি মিষ্টি ভাব একটা চলে আসে, সেরকম টকও থাকে না। কিন্তু এইভাবে যদি আচার করে খাওয়া যায় খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আপনাদের কিন্তু আজকের এই রেসিপিটা ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। তো এটা হলো আমাদের গাছ, ওই দেখা পাচ্ছে ওখানে কিন্তু ছোট ছোট মৌমাছির বাসা বাঁধছে। তো অনেক বড় গাছ, কিন্তু গাছে উঠবে কিভাবে সেটাই ভাবার বিষয় ছিল। তো সাইডে আম গাছ ছিল, আম গাছ দিয়ে উঠে গাছ থেকে আমার ভাই পেরে দিচ্ছে আর কি জলপাই। তো অনেকগুলা জলপাই, টাটকা টাটকা জলপাইয়ের আচার, দেখছো কতগুলা জলপাই কিন্তু পেরে দিয়েছে। তো আমার হইলো এখানে এক কেজির মতো জলপাই নিয়েছি আচার করার জন্য। তো আমি এখানে কেটে কেটে নিব, একটু আছে দিব আর কি, গোল গোল করে আছে আছে দিব, তাহলেই হলো যে চিনিটা ভেতরে ঢুকে যাবে মশলা সহ। আমি কিন্তু বেশি মশলা দিব না এখানে, অল্প হলো কিছু উপকরণ দিয়ে আমি আজকে রান্না করব। আর দেখতে পারবেন কতটা সহজেই এত অল্প উপকরণে খেতেও যেমন হয়, দেখতেও কিন্তু ঠিক এরকমই হয়। আমি এইভাবেই সবগুলো জলপাই আছে নেব আর কি। জলপাইগুলো সব আমার এভাবে আঁচে নেওয়া হয়ে গেছে, দেখতে পারতেছেন আমার সবগুলো জলপাই কিন্তু আধা পাকা। তো এইভাবে আধা পাকা জলপাই দিয়ে যদি না আপনারা আচার করেন কিন্তু খেতে অসাধারণ হবে। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন, ভালো তো লাগবেই। চলুন দেখে আসা যাক আজকের রেসিপিটি। তো আমি আগে কড়াই দিয়ে রাখছি এখানে। তো এখানে আমি কিছুটা ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নটা একটু ভেজে দিব। আমি কিন্তু আজকে তেল ছাড়াই আচারটি করব, আমি কিন্তু কোনো তেল ব্যবহার করব না।
আর তেল ছাড়াও যে এত সুন্দর আচার হয়, আসলে তোমরা না করে খাইলে বুঝতে পারবে না। তো আমি যেহেতু গুড় দিয়ে বানাবো না, চিনি দিয়েই বানাবো, বাসাতে গুড় শেষ হয়ে গেছে, তাই আমি চিনিটা ক্যারামেল করে নেব যাতে গুড়ের একটা কালার সেটা চলে আসে। তো আমি কিন্তু চিনিগুলো দিয়ে দিচ্ছি ক্যারামেল করার জন্য। তো আমি এখানে অর্ধেক চিনি দিব শুধু ক্যারামেল করার জন্য, আর বাকি অর্ধেক দিব পরে। তো আমি এখন চিনিগুলো ক্যারামেল করে নিচ্ছি, দেখতে পারতেছেন চিনিগুলো কিন্তু সুন্দরভাবে গলে আসতেছে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না বা কোনো কিছু কেমিক্যালও আমি আজকে দিব না। একদম সহজভাবে যে আমরা বাসাতে করে খেতে পারি কোনো কিছু ঝামেলা ছাড়াই, ঠিক সেইভাবে আজকে আমি আপনাদের রেসিপিটা দেখাবো। আশা করছি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আমি কিন্তু চিনিটা প্রায় ক্যারামেল হয়ে গেছে, এখন কিন্তু এখানে আমি দিয়ে দিতে হবে জলপাইগুলো। ভালোভাবে আমি চিনির ক্যারামেলটা একটু মিশিয়ে নিয়ে এই জলপাই আচারগুলো সব দিয়ে দিব, কারণ ক্যারামেলটা হয়ে গেছে অলরেডি। তো আমি একে একে সবগুলো জলপাই দিয়ে দিচ্ছি। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি আস্তে করে। দেখতে পারতেছেন চিনিগুলো কেমন একটা আঠালো ভাব হয়ে আসছে, মানে জলপাই উঠে যাচ্ছে কেমন। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ক্যারামেল করা হয়েছে, তার মধ্যে টক দেওয়া, তো এই জন্য এরকম আস্তে আস্তে ছেড়ে দিবে। অবশ্যই আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখন উপরে দিয়ে বাকি অংশ যে চিনিটা আছে, আমি এখানে এক কেজি জলপাইয়ের জন্য এক কেজি কিন্তু চিনি ব্যবহার করছি, কারণ জলপাই অনেক টক হয়, তো টকটা ঢাকার জন্য একটু জলপাইতে চিনিটা বেশি লাগে। আর যেহেতু আমার এখানে অলরেডি পাকা জলপাই, একটু তো মিষ্টি কম লাগবে, এর জন্য আমি একটু কম দিয়েছি। তো আমি ভালো করে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আস্তে আস্তে নেড়ে দিতে হবে, নাহলে ভেঙে যাবে পাকা জলপাই। তো দেখতে পারতেছেন আমি কিন্তু আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারাও ঠিক সেমভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিবেন, না হলে লেগে যাবে। অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে, পাকা জলপাইয়ের জন্য একটু তো সতর্ক থাকতেই হবে, তাই না? তো আস্তে আস্তে চিনিগুলো কিন্তু গলে গেছে, ক্যারামেল হয়ে গেছে। লক্ষ্য করতেছো সবগুলো চিনি কিন্তু গলে গেছে। এখন আমি আস্তে আস্তে শুধু নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। লেগে গেলে কিন্তু চিনিটা খেতে একদম ভালো লাগবে না, তাই নেড়ে চেড়ে দিতে হবে আস্তে আস্তে সাইড দিয়ে।
তো আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি বারবার করে। কালারটা কিন্তু চলে আসছে প্রায় অনেকটা। এখন আমি ঝালের জন্য শুধু মরিচের গুঁড়া দিয়ে দিব। দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ এটা একটু টক ঝাল মিষ্টি হবে আচারটা। তো আমি অন্য কোনো উপকরণ দিব না, একটু অল্প কিছু উপকরণেই কিন্তু হয়ে যাবে এই টক ঝাল মিষ্টি আচার। তো আমি এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ না হলে লেগে যাবে। মরিচের গুঁড়া দেওয়ার পরে শিরাটা আরও ভারী হয়ে যাবে, এই জন্য আস্তে আস্তে সবসময়ের জন্য নেড়ে চেড়ে দিতে হবে যেন লেগে না যায়। আমি বিট লবণ অ্যাড করে দিব। আচারের জন্য বিট লবণটা কিন্তু অনেক দরকারি। বিট লবণ দিলে হলো আচারের কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ করে তোলে। তার জন্য আমি এখানে এক চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ বাসাতে না থাকে কোনো সমস্যা নাই, আপনারা এমনিতে যে আচার ওটাও দিতে পারেন। শিরাটা কতটা লাল লাল হয়ে আসছে দেখতে পাচ্ছেন, আর মরিচ গুঁড়া দেওয়ার পরে শিরাটা কিন্তু আরও লাল হয়ে গেছে আর দেখতেও সুন্দর লাগতেছে, আর খেতে এমনিতেই ইচ্ছা করে আচার। ছোট বড় সবারই পছন্দের আচার। এইভাবে রান্না করলে তো আরও দারুণ ও সুস্বাদু হয় খেতে, অবশ্যই মিস করবেন না। দেখতে পারতেছেন শরীরটা কিন্তু অনেকটা আটোসাঁটো হয়ে আসছে, খেয়াল করবেন। আর ভেতরে একদম চলে গেছে মশলাটা। এইভাবে রান্না করলে কিন্তু অবশ্যই ভালো লাগবে, আপনারা শুধু খেয়াল করবেন। ভেতর থেকে কিন্তু একদম শিরা ঢুকে গেছে। এখন মনে করেন কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি এখন ধনিয়া গুঁড়া আর একটু জিরে গুঁড়ো আর দিয়ে দিব হলো ইয়া ফোড়নের গুঁড়ো দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ এভাবে আস্তে নেড়ে চেড়ে নিয়ে দিতে হবে যেন মশলাটা ভালো করে মিশে যায়। এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, এত সুন্দর মজার আচার না করলে কিন্তু মিস। এখন কিন্তু জলপাই আসলে খুব কম পাওয়া যায়। আমার জন্য তো জলপাই রেখে দিয়েছিল আমার আম্মু, তো সেখানে বাসায় যাই নেওয়া হয়েছিল জলপাইগুলা। তো আচার বানানোর জন্য তোমাদের মাঝে নিয়ে এলাম। তো কেমন হইলো আচার আজকের জানাতে কিন্তু ভুলবে না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর সবার আগে যদি ভিডিও পেতে চান তাহলে কিন্তু বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখন আমি চুলাটা বন্ধ করে দেব, কারণ হয়ে গেছে আমার আচার, আর বেশি রান্না করা যাবে না, অলরেডি কমপ্লিট আমার আচার। তো আমি এখন চুলা অফ করে দিলাম। তো কেমন হয়েছে কালারটা দেখতেছো, অনেক সুন্দর একটা কালার চলে আসছে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি, কিন্তু গরম যেহেতু চিনির ভাব, তখন তো আর খাওয়া যাবে না। তো আজকে এখানেই আমাকে বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আরও নতুন নতুন ভিডিও সামনে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।